গাইস, এখানে তোমরা যতগুলো ক্লের প্যাকেট দেখতে পাচ্ছ, এই সব কটা ক্লের প্যাকেট দিয়ে আমি ফ্লু ফুল বানাবো। যেমন সিম্পল ধরনের ফুল। তোমরা তো আমার ভিডিও শুরুতেই একটা ফুলের একটা ভিডিও দেখতে পাওনি। আমি যেই ভিডিওটা সবার ফার্স্টে ছেড়েছিলাম সেই ভিডিওতে একটা ফুলের ভিডিও বানানো আছে। আমি আজকে সেরকম একটা সিম্পল ফুল বানাবো, কিন্তু আজকে কয় কালারের বানাবো। তো গাইস, আজকে আমি সাত ধরনের ফুল বানাবো, মানে কালারিং কালারিং ফুল বানাবো। তো গাইস, শুরু হয়ে যায়। তো গাইস, আমি প্রথম কালার লাল কালারটা নিয়ে নিয়েছি। এটা লম্বা করে আমি পাঁচ ভাগ করে নিব। তো পাঁচ ভাগ করার পরে আবার আমি মেন ভিডিওতে চলে আসছি। তো গাইস, আমার পাঁচ ভাগ করা শেষ।
इंडिया के अंदर आई स्टार और साइकिल और थी।
এবার এগুলোকে গোল বানিয়ে নিব। তো গাইস, এগুলোকে আমার
हंटर को स्टैम्प अप सीन मिलती थी एंड फैंस गाड़ी को एक स्पोर्टी स्टांस रखती थी विदाउट सैक्रिफाइसिंग हीरो राइडर comfort.
মানে গোল বানানো শেষ। তো এগুলোকে আমি পাঁচটা এগুলোকে আমি জুড়ে নিব এভাবে।
And motorcycle की डायरेक्शन को भी काफी अच्छे से कंट्रोल करा था हीरो ने। हीरो होंडा के लॉन्च।
তো গাইস, আমি এটার উপরে গোলাপি কালারটা দিয়ে দিয়েছি। তো গাইস, আমি একটু ব্ল্যাক কালারটা ছিঁড়ে নিই। তো গাইস, আমি একটুখানি ব্ল্যাক কালার নিয়ে নিয়েছি। তো গাইস, আমি এই ফুলটা যেভাবে বানিয়েছি এরকম এই সব রকম কালার দিয়ে এরকম ভাবে ফুলগুলো বানিয়ে নিব। গাইস, মেন ভিডিওতে চলে আসলাম। আমার আটটা ফুল বানানো শেষ। অবশ্যই যদি ফুলগুলো সুন্দর হয়ে থাকে লাইক লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করে দিবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতন এই পর্যন্তই, বাই বাই।